ও গোপাল দাদা, আরে ও গোপাল দাদা, আরে ওঠো ওঠো।
গিন্নি, আজ তোমার গলার আওয়াজটা ভারী হয়ে গেল কি করে গো?
গিন্নি নয় গো গোপাল দাদা, এটা আমি, আরে আমি পুটির বাবা।
হ্যাঁ, ও তাই বলো। তা তুমি এই সাত সকালে আমার বাড়িতে কেন?
বড় বিপদে পড়েছি গো গোপাল দাদা।
তাই নাকি? তা কি বিপদে পড়লে শুনি?
পণ্ডিত মশাই পুঁটিদের পড়াশোনার জন্যে আগামী মাস থেকে বেতন বাবদ 10 পয়সা করে চেয়েছেন। বেতন দিতে না পারলে উনি আর পড়াবেন না। আমি গরিব মানুষ, নুন আনতে পান্তা ফুরোয়। আমি যদি মাসে 10 পয়সা পুঁটির লেখাপড়ার জন্য খরচা করি, তাহলে আমাদের সংসার চলবে কেমন করে গোপাল দাদা?
হ্যাঁ, বলো কি ভাই, তা তুমি এই কথাটা মহারাজকে জানিয়েছো?
না গোপাল দাদা, পণ্ডিত মশাই বলেই দিয়েছেন এই খবর যেন মহারাজের কানে না যায়।
ও, এই ব্যাপার। পণ্ডিতটা দেখছি দিন দিন মন্ত্রীমশাইয়ের মতন হয়ে যাচ্ছে। ঠিক আছে, তুমি নিশ্চিন্তে বাড়ি যাও, যা করার এবার আমি করছি।
তুমি তুমি একটু দেখো গোপাল দাদা, না হলে আমরা সবাই পথে বসবো।
দেখতে তো আমাকে হবেই ভাই। মহারাজ রাজ্যের সব বাচ্চাদের বিনামূল্যে শিক্ষা দেবেন বলে পণ্ডিতকে পাঠশালায় বসিয়েছিলেন, আরে সেই পণ্ডিত কিনা বেতন চেয়ে বসলো। না না, এত সহজে আমি পণ্ডিতকে ছাড়বো না, এই বলে দিলাম।
কি ব্যাপার, আজ রাজসভা এত ফাঁকা ফাঁকা লাগছে কেন?
লাগবেই তো মহারাজ, আজ গোপাল আসেনি তো।
<laughs> ঠিক বলেছ, অমন পাহাড়ের মতো চেহারা নিয়ে গোপাল আমার সামনে বসে না থাকলে কি যেন একটা নেই নেই বলে মনে হয় আমার।
আর নেই মনে হবে না মহারাজ, গোপাল এসে গেছে, আর পাহাড়ের মতো চেহারা নিয়ে বসেও পড়েছে।
গোপাল।